তিন সমন্বয়কের হাতে ছিল কোটা আন্দোলনের মূল চালিকা শক্তি, যাদের মূল লক্ষ্য ছিল এই আন্দোলনের মাধ্যমে শিক্ষার্থীদের আবেগকে ব্যবহার করে সরকার পতন ঘটানো। ওই তিন সমন্বয়ক হলেন নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ সজীব ভুইয়া ও আবু বাকের মজুমদার। আন্দোলনের শুরুতে এই তিন সমন্বয়ক বিভিন্ন সময়ে বিএনপি, জামাত এবং অন্যান্য বিরোধী দলের সঙ্গে গোপনে বৈঠকও করেন। এমনই অনুসন্ধানী প্রতিবেদন প্রকাশ করেছে জাতীয় একটি দৈনিক।
সরকারি চাকরিতে কোটা সংস্কার দাবিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন পরিচালনায় গত ৮ জুলাই ৬৫ সদস্যের সমন্বয়ক টিম সাজানো হয়। তবে এর মূল নিয়ন্ত্রণ থাকে তিনজনের কাছে, যারা গণতান্ত্রিক ছাত্র শক্তি নামের সংগঠনের নেতা। এরা হলেন নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া ও আবু বাকের মজুমদার, যারা প্রত্যেকেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। অনেকের মনে প্রশ্ন, হাইকোর্ট কোটা বহাল রেখে যে রায় দেয় তা আপিল বিভাগ বাতিল করার পরও কেন আন্দোলনকে এগিয়ে নিতে চেষ্টা করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন? এ নিয়ে একটি অনুসন্ধানী প্রতিবেদন প্রকাশ করেছে জাতীয় একটি দৈনিক। পত্রিকাটি বলছে, শুরু থেকেই নাহিদ, আসিফ, বাকেরের ছাত্রশক্তি চেয়েছিল শিক্ষার্থীদের আবেগকে কাজে লাগিয়ে আন্দোলনকে সরকার পতনের দিকে নিতে। ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর, সাবেক সমাজসেবা সম্পাদক আক্তার হোসেনের পাশাপাশি আন্দোলনে রসদ জুগিয়েছে ইনসাফ কায়েম কমিটি এবং এবি পার্টির নেতারা। দৈনিকটির প্রতিবেদনে আরও উঠে আসে, ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরের ছাত্র অধিকার পরিষদ ও পরে গণ অধিকার পরিষদ নামক রাজনৈতিক দলের অনুসারী ছিলেন এই তিন সমন্বয়ক। ২০১৮ সালের কোটার পরিপত্র বাতিলে হাইকোর্টের সিদ্ধান্তের পরে দ্বিতীয় দফা কোটা বিরোধী আন্দোলন শুরু হয়। সাধারণ ছাত্র এবং নিরপেক্ষ সমন্বয়করা শান্তিপূর্ণ আন্দোলনের পক্ষে থাকলেও তারা নেতৃত্বে থেকে আন্দোলনটিকে দীর্ঘায়িত করা এবং যার মধ্য দিয়ে সরকার পতন নিশ্চিত করার লক্ষ্য ছিল।
ঘামের এত দাগ হয় কিভাবে?
এই যে ভাবি, দাগও যাবে রাগও যাবে, নিন চাকা সুপার হোয়াইট।
দৈনিক পত্রিকাটির তথ্য মতে, আন্দোলনের শুরুতে এই তিন সমন্বয়ক বিভিন্ন সময়ে বিএনপি, জামায়াত এবং অন্যান্য বিরোধী দলের সঙ্গে গোপনে বৈঠক করেন। এছাড়া জাতীয় ইনসাফ কায়েম কমিটির নেতাদের সঙ্গেও বেশ কয়েকবার বৈঠক হয় এসব নেতার। শুরু থেকেই আন্দোলন ভিন্ন খাতে প্রবাহিত করতে দেশ এবং দেশের বাইরে থাকা বিভিন্ন ব্যক্তি, বিভিন্ন রাজনৈতিক দলের নেতারাও আসিফ, বাকের ও নাহিদের সঙ্গে যোগাযোগ শুরু করেন। তবে বেশিরভাগ সমন্বয়ক এর বিরোধিতা করেছেন। Desk report, news 24।